নমস্কার বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজ আবারও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে বানাবো আমি বাড়িতে কিভাবে গরুর দুধ থেকে ঘি বানানো হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, আমি যে দু কোনা করে দুধ কেনা হয়, তো সেই দুধ থেকেই দেখুন ফুটিয়ে আমি সর তুলে রেখেছি। এই সরটা কিন্তু আমার 4 থেকে 5 দিন তুলে রেখেছি। এ দেখুন, আর দিয়ে রেখেছিলাম কাগজির রস। আপনারা পারলে বাজার থেকে কেনা টক দইও দিতে পারেন, কিংবা তেঁতুল যদি থাকে তেঁতুলও দিয়ে রাখতে পারেন, তাহলে নষ্ট হয় না। 4-5 দিন কেন 8 দিন থাকলেও নষ্ট হয় না। এখন দেখুন এই সর আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি। আর ঢেলে নিয়ে এখন আমি হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নেব। এ দেখুন, হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ওলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। এ দেখুন, হাত দিয়ে আমি পুরো একদম মেখে নিয়েছি আর বীজগুলো আমি ফেলে দিয়েছি। বাড়িতে ঘি বানানো খুবই সহজ। আপনারা অনেকে বলে থাকেন যে বাড়িতে গরু বা গাই নেই, দুধ নেই, কি করে ঘি বানাবো? কিন্তু দেখুন, গয়লাদের কাছে কিনেও যদি ইচ্ছা থাকে ঘি বানানো যায় এইভাবে। দেখুন বন্ধুরা, আমি হাতের সাহায্যে এভাবে চাপ দিয়ে একটু ঘষে নিচ্ছি। এ দেখুন, এভাবে পুরো সরটাই আমি ঘষে নেব। 2 থেকে 3 মিনিট আমার ঘষতে টাইম লাগবে। যেরকম সর থাকবে সেরকম টাইম লাগবে। আমার এখানে আধ বাটি সর আছে, তো আমি তার জন্য আমি 2 থেকে 3 মিনিট ঘষে নেব। এর থেকে যদি বেশি হয়ে যায় এক বাটি, তাহলে আরও একটু বেশিক্ষণ ঘষে নিতে হবে। আর যত বেশিক্ষণ ঘষা হবে ততই মাখন একদম সহজেই উঠে যাবে। যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ওলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, আমি ভালোভাবেই চাপ দিয়ে ঘষে নিয়েছি। এখন হাতটা এইভাবে দেখুন থালার সাইডে আমি এইভাবে চেঁচে নিলাম। এখন ওপর থেকে দেখুন এক গ্লাস আমি জল দিয়ে দিচ্ছি আর একটু থালাটা এইভাবে নাড়িয়ে নিলাম। আর দেখুন মাখন কত সহজে উপরে ভেসে উঠেছে। এই দেখুন, এটা এখন হাত দিয়ে আমি এইভাবে একটু নাড়াচাড়া করে 10 থেকে 15 সেকেন্ড রেখে দেব, তাহলে সমস্ত মাখন উঠে আসবে। এই দেখুন, আমার হাতে যেটুকু মাখন লেগে আছে সেটাও আমি এইভাবে মুছে নিলাম।
এই দেখুন উঠে গেছে সমস্ত মাখন। এখন হাত দিয়ে আমি এক জায়গায় করে নিলাম, আবার একটু জল দিয়ে দিলাম। এই দেখুন আমার যতটাই সর ছিল আমার ততটাই দেখুন মাখন উঠে গেছে। টকটা একটু বেশি করে দিতে হবে, টক যত বেশি দেবেন তাহলেই মাখন কিন্তু পুরোপুরি উঠে যাবে। এ দেখুন উঠে গেছে। এ দেখুন এখন একটা বাটিতে আমি দেখুন জল নিয়েছিলাম, ওই জলের মধ্যে মাখনটা আমি তুলে দিলাম। এ দেখুন ছোট ছোট আছে, এগুলোও তুলে নিচ্ছি থালার ধারে। এখন এই মাখন আমি এইভাবে হাত দিয়ে দেখুন যেটুকু আছে সেটাও তুলে নিচ্ছি। এখন মাখন ভালোভাবে আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি, তাহলে ওর থেকে কিছু নোংরা জল আছে দেখুন এই যে সাদা সাদা ভাসছে, এগুলো সব বেরিয়ে যাবে আর মাখনটা খুব পরিষ্কার হয়ে উঠবে। এ দেখুন আমি এখন এখানে 2 থেকে 3 বার ধুয়ে এইভাবে জলটা ফেলে দেব। আর ওই যে গুঁড়ি গুঁড়ি কীগুলো ভাসছে ওগুলো তাহলে বেরিয়ে যাবে। আবারও জল দিয়ে দিলাম দেখুন। আবার ওই একই রকমভাবে দেখুন হাত দিয়ে ভালোভাবে মেখে মেখে আমি ধুয়ে নেব। দেখুন ধোয়ার ফলে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখুন এটা হচ্ছে ঘোল, এটা আপনারা চিনি দিয়ে শরবত করেও খেতে পারেন আর মুড়ির সাথেও খেতে পারেন। তো বানানো হয়ে গেল এই দেখুন ঘোল। আর এখানে যে মাখনটা উঠেছে সেটা এখন আমি ঘি বানাবো। তো তার জন্য দেখুন আমি গ্যাস ধরিয়ে নেব। এই দেখুন বন্ধুরা গ্যাস ধরিয়ে আমি বসিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ ধরে আমি এটা হালকা আঁচে ফুটিয়ে নেব। একেবারে বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে বাটিটা পুড়ে নষ্ট হয়ে যাবে। এই দেখুন কম আঁচ দিয়ে দেখুন আমি মাখন বসিয়ে দিয়েছি, মাখনটা একদম গলে গেছে। এভাবে আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা এইভাবে ফোটাতে ফোটাতেই দেখবেন যখন হয়ে আসবে তখন ঘিটা লাল হয়ে যাবে। এই দেখুন চামচ দিয়ে নাড়াচাড়া করার কোনো দরকার নেই। দেখুন আস্তে আস্তে দেখুন, এ দেখুন খরে গেছে, একটু লাল করে খরিয়ে নিতে হবে, তাহলে ঘিটা অনেক দিন থাকে। এ দেখুন এখন এটা নামিয়ে আমি ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নেওয়ার ফলে দেখুন আলাদা হয়ে গেছে। আর চামচ দিয়ে নাড়াচাড়া করি না বলে দেখুন ওই ক্রোগুলো বাটির পাশে বসে গেছে। এখন আমি এ দেখুন ঢাকনা খুলে দেখুন এই জারটা ভর্তি হয়ে গেছে, এটাতে ঢালবো না, এই জারটাতে দেখুন অনেকটাই ধরাবে। এখন আমি এটাতে ঢেলে নেব। আর ছাঁকনির প্রয়োজন হচ্ছে না, কারণ আমি চামচ দিয়ে নাড়াচাড়া করি না বলে। আর যদি চামচ দিয়ে নাড়াচাড়া করতাম তাহলে এখন ছাঁকনি দিয়ে ছাঁকতে হতো। আর দেখুন কত সুন্দর পরিষ্কার ঘি বানানো হয়ে গেল বাড়িতে। তাহলে আপনারাও এইভাবে বাড়িতে খুব সহজেই ঘি বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ। ফিরে আসছি আবারও কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে।